এক ডাক্তার আপুর শখের একটা এক্সট্রেল গাড়ি ছিল, সেই গাড়িটা উনি বিক্রি করে দিয়েছে। রনি ভাই সেই গাড়িটা নিয়ে আসছে আপনাদের জন্য।
কাগজটা নিয়ে আসো উপর থেকে,
মোট প্রিমিয়ার অটেক 2018 মডেলের গাড়ি, সানরুফ সহ।
একদম ফুল লোডেড।
দুঃখ হচ্ছে আপুর জন্য, অনেক টাকায় কেনা গাড়ি এখন লস দিয়ে বিক্রি করা হচ্ছে।
এবং হ্যাঁ, আর সবার আগে বলে নেই, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদেরকে দেখেন, HR কার সিলেকশনকে ভালোবাসেন, সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ভালোবাসা থেকে শুরু করতেছি আজকের লাইভটা।
আচ্ছা, এই গাড়িটা কিন্তু আপনার ফুললি লোডেড।
হ্যাঁ, ফুললি লোডেড, একদম র। আমি এখন মধ্যে এটা ওয়াশ পলিশ করি না, এটা কালকে ওয়াশ পলিশে যাবে, একদম র দেখাই দিলাম।
আচ্ছা ওকে, যারা ডাক্তারদের গাড়ি পছন্দ করেন, এক শ্রেণীর কাস্টমার আছে তারা ডাক্তারদের গাড়িগুলা খোঁজে, কারণ ডাক্তারদের গাড়িগুলা একটু মেনটেনেন্স ভালো হয়, ফ্রেশ পাওয়া যায়।
জি,
অরিজিনাল ডাক্তার, একজন সরকারি হসপিটালের ডাক্তার সাহেবের গাড়ি।
একদম সরকারি ডাক্তার,
তো এই গাড়িটা আপু কিন্তু আপনার 2018 মডেল, উনি কিনছিল হচ্ছে 2000, রেজিস্ট্রেশন সালটা রনি ভাই
2021 সালের রেজিস্ট্রেশন।
21।
হ্যাঁ,
আচ্ছা, 18 মডেলের গাড়ি 2021 সালের রেজিস্ট্রেশন। এটাতে কিন্তু সানরুফ আছে, sunroof, 4 wheel drive, seat heater, সবকিছুই আছে।
everything.
তো এই গাড়িটা যদি আপনারা কেউ নিতে চান আজকের লাইভ থেকে আপনারা কিনতে পারবেন। এখানে কিন্তু অটো পাইলট মোড দেওয়া আছে, যেটা নাকি আপনারা এই আপডেট গাড়িগুলোতে দেওয়া থাকে।
এই যে ভাইয়া,
এখানে আপনার হ্যাঁ স্মার্ট কার্ডের মালিক, সাথে আপনার ও ওনার নামের মধ্যেই ডাক্তার আছে।
এই যে দেখেন, এই যে ডক্টর, এই যে দেখেন ডক্টর, জি, মারিয়া পারভিন।
ওকে, পুরোটা দেখাইলাম না, ডাক্তার। ওকে ঠিক আছে, আপুর গাড়িটা বিক্রি হবে অনেক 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 কম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে। আর এটা কিন্তু ফুল প্যানারোমিক মুনরুফ সহ গাড়ি। আমরা একটু দেখাই দিই, এই যে দেখেন এক্সট্রেলের মধ্যেই আসলে সবচেয়ে বড় সানরুফ পাওয়া যায় এবং এই গাড়িটা কিন্তু ফুললি লোডেড। যারা সানরুফ সহ একটা এক্সট্রেল কিনতে চাচ্ছেন 2018 মডেলের, এটা কিন্তু আপনার মোট প্রিমিয়ার, ঠিক আছে। সো মোট প্রিমিয়ার গাড়ি হওয়ার কারণে কিন্তু এটা চাকার মধ্যে অটেক লেখা থাকে। এই যে দেখেন অটেক, মোট প্রিমিয়ার অটেক, 18 মডেল, রেজিস্ট্রেশন সাল 2021।
21 আজান দিচ্ছে।
ভিতরে আসেন, এই শোরুমের ভিতরে আরো অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে ভিতরে। আমরা কিন্তু আজকে এই সব গাড়ি থেকে জাস্ট বাছাই করে একটা গাড়ি লাইভে দেখাবো, যেই গাড়িটা আপনার একজন ডাক্তার আপুর গাড়ি। সো রনি ভাই, একটা জিনিস খেয়াল করছেন, আপনাদের শোরুমে কিন্তু ম্যাক্সিমাম গাড়ির কালারই হচ্ছে পার্ল, পার্ল ভরে ফেলছেন সব পার্ল দিয়া।
হ্যাঁ, মানে সামনে যেগুলো আছে ম্যাক্সিমামই পাল।
ওকে, এই শোরুমের প্রতিষ্ঠানের ঠিকানাটা একবার বলি, তারপর আমরা বাইরে যাচ্ছি।
আমাদের শোরুমের লোকেশন হলো মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার এবং সংসদ ভবন বা বিজয় সরণি থেকে যদি আপনারা আসেন, শেওড়াপাড়া আগারগাঁও থেকে শেওড়াপাড়া যাওয়ার আগেই হাতের ডান পাশে পড়বে।
আচ্ছা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আর অন্যান্য গাড়ির জন্য আপনারা ফোন দিয়েন।
জি জি
এক্সট্রেল এখানেও আছে, হ্যারিয়ার আছে, স্কোয়ার আছে, 7 সিটার সিয়েন্তা আছে। তো সবগুলো গাড়ি থেকে বাছাই করে আজকে একটা এক্সট্রেল গাড়ি আমরা নিছি, কারণ ওই গাড়িটা 18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, মোট প্রিমিয়ার প্যাকেজ, এক ডাক্তার আপুর গাড়ি।
জি,
আর কাগজের মধ্যে আপনি খুব কম সময় কিন্তু ওই যে এরকম ডাক্তার লেখা পাবেন। তো আমরা বলেই দিছি যে একজন ডাক্তার আপু এবং জেনুইন ডাক্তার আপুর গাড়ি, আপনারা এই গাড়িটা যে কিনবেন সে অনেক টাকা সেভ করতে পারবেন।
ডাক্তার আপুর গাড়ি জেনারেটর। জি আসেন,
গাড়িটা কিনা ছিল অনেক দামে, বাট এখন কমে পাবেন। প্রিয়াসও কিন্তু আছে, দেখেন জোড়ায় জোড়ায় প্রিয়াস।
এবং তেলের স্কোয়ার সানরুফ মুন্ডুপ সহ গাড়িও আছে।
এটা বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে এটা 20-এরটা,
হ্যাঁ, ওইটা বিক্রি করে ফেলছেন 20-এর? বাহ, তাহলে রনি ভাই ইদানিং কিন্তু গাড়ি আপনাদের প্রচুর সেল হচ্ছে, কাস্টমারের আস্থা ভরসা আস্তে আস্তে বাড়বে এবং সেলও বাড়বে।
আলহামদুলিল্লাহ। জি।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা ঠিক 321 নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে আছি। এটা হচ্ছে শেওড়াপাড়া।
ও আরেকটা জিনিস হচ্ছে গ্লোরি যেটা ভিডিও করছিলেন পাল কালার, ওটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওটাও বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো আমরা একটা ব্যাপার, আজান হচ্ছে, একটু বিরতি নেই না ভাইয়া?
হ্যাঁ, বিরতি নেই।
হ্যাঁ,
মোটামুটি একটা জিনিস বলি হাসান ভাই, যেহেতু আমি শেওড়াপাড়াতে বিজনেস করি, শেওড়াপাড়া সম্বন্ধে কিছু বলা উচিত। আমি আগে ভাবতাম যে মিরপুর অনেক ক্রাউড বা অনেক ঝামেলার একটা জায়গা, বাট শেওড়াপাড়াতে আমি বিজনেস করার ক্ষেত্রে দেখতেছি যে মানুষ খুব হেল্পফুল বিজনেসের ক্ষেত্রে। এখানে যারা আমার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, যারা ট্রাফিক সার্জেন্ট, টিআই সাহেব যারা আছে, মানে খুব হেল্পফুল। আমি যখন ভিডিও করি বা কিছু করি, সবাই খুব আমার সাপোর্ট দেয় যে কোনো জ্যাম থাকবে না, কিন্তু আমার গাড়ির ভিডিও কোনো প্রবলেম নেই।
HR কার সিলেকশন হচ্ছে 822-5। আজানটা শেষ হোক ভাইয়া, এরপর কন্টিনিউ করি।
হ্যাঁ, আজানটা শেষ হোক।
ওকে, এই গাড়িটা কাদের? এক্সট্রেল, এটা কি আমরা দেখাবো না আজকে?
এটা আমাদের, এটা না, শুধু একটাই দেখাবো।
এটা মডেল কত?
এটা মডেল হলো 2018।
আচ্ছা
এই গাড়িটা সরাও
ওকে, তো আমরা একটু এক্সট্রেল গাড়িটার ভিতরে বসি। হ্যাঁ, এই গাড়িটা আসলেই একটা সুন্দর গাড়ি। আর গাড়িটা কিন্তু আপনার, আমি বলছি একজন ডাক্তার আপুর গাড়ি, এবং এই গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ভিতরে বসার পরেই আপনারা কিন্তু দেখবেন যে এটা কিন্তু অনেক মানে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, এবং এটার ভিতর থেকে যে একটা স্মেল আসতেছে, একটা নতুন গাড়িতে যেই রকম আপনার স্মেল থাকে, এই গাড়িটাতে কিন্তু সেম ওই রকম একটা ঘ্রাণ পাচ্ছেন। সো নতুন গাড়ির ফিল যদি আপনার পুরাতন গাড়ির মধ্যে পাওয়া যায়, তাহলে ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম থাকে। রনি ভাই, বললাম যে পুরোনো গাড়িতে যদি নতুন গাড়ির ফিল পাওয়া যায়, ঘ্রাণ পাওয়া যায়, তাহলে ব্যাপারটা একটু অন্যরকম না?
ভাইয়া, মাইলেজ কত আছে এখন দেখেন, এক মিনিট ইসে যান,
হ্যাঁ, মাইলেজ আছে আপনার কোন জায়গা থেকে দেখে?
এই যে এখানে,
না, এখান থেকে দেখা যাচ্ছে না। ওকে, এটাতে পাইলট মোড আছে, পার্কিং, অটো পার্কিং করা যাবে, ঠিক আছে।
না
এই যে 54,000 গাড়ির মাইলেজ হচ্ছে আপনার 54,000 কিলোমিটার। এবং যারা একটা এক্সট্রেল কিনতে চাচ্ছেন এরকম ফুল লোডেড সানরুফ সহ, ভাই এটা মনে হয় ব্যাগডালা অটো।
এখানে কিন্তু ক্যামেরা আছে দেখেন।
আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে কিন্তু ক্যামেরায় পিছনে সবকিছু দেখা যাচ্ছে, এটাতে সামনে পিছনে মোটামুটি সবকিছুতে কিন্তু আপনার সেন্সর আছে।
হ্যাঁ, ফুল সেন্সর, এবং এটা কিন্তু অটো পাইলট মোড কাজ করে। আপনি অটো ব্রেকিং, অটো পার্কিংও করতে পারবেন একা একা, শুধু সুইচ দিয়ে দিবেন, গাড়ি অটো পার্কিং হয়ে যাবে।
আচ্ছা
এবং আপনি লং রোডে চালাবেন, আপনি মাইলেজ সেট আপ করে দিয়ে আপনি অটো পাইলট মোড দিবেন, ওইভাবে চলতে থাকবে। 70-এ দিলে 70-এ, 80 দিলে 80-তে।
আচ্ছা ভাইয়া, আপনি তো এই গাড়িটা মানে যার কাছ থেকে নিছেন ওনার সাথে তো কথা হয়েছে অবশ্যই, উনি এই গাড়িটা কত টাকায় কিনছিল?
জি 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 জি। উনি কিনছিল অনেক টাকা দিয়ে, এটা বললে হয়তো অনেকে মানে বিলিভ নাও করতে পারে।
মানে 50-এর উপরে, 50 লাখ টাকার উপরে আসলে উনি এই গাড়িটা কিনছিল।
50-এর উপরে 52 লাখ টাকা দিয়ে কিনছে।
বাট আপনারা অলমোস্ট 20 লাখ টাকা কমে কিনতে পারেন অলমোস্ট।
জি,
তবে গাড়ি সুন্দর, পছন্দ হবে। এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, আমরা একদম র অবস্থায় দেখাইলাম। ড্যাশবোর্ডের এই জায়গাগুলোতে কিন্তু লেদার, এগুলো কিন্তু কিছু গাড়িতে পলি ইয়া থাকে, প্লাস্টিক থাকে, আর এটা কিন্তু আপনার লেদার, দেখছেন এই যে লেদার।
ফুল লেদার, এগুলো লেদার। জি, এবং এই টু হুইল ফোর হুইল সব আছে, সিট আছে।
তো আসেন রনি ভাই। ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। জি, তো আসেন, গুড কালেকশন লিখছেন একজন। আমরা এবার একটু গাড়ির বাইরে ভিতরে সব জায়গায় একটু ঘুরে ঘুরে দেখাই। এই গাড়িটার ব্যাকডালা কিন্তু অটো, এবং এই যে দেখেন সিরিয়ালটাও সুন্দর, 21 সিরিয়াল 0016। আর রনি ভাই কিন্তু আমাকে আজকে বলছে, হাসান ভাই আমাকে এই গাড়িটাই ভালো মতো একটু দেখান, আমার দর্শকরা যারা এক্সেল কিনতে চায়।
ভাইয়া এই কাগজগুলো নেন ভাইয়া। আরেকটা জিনিস, এবং কাগজপত্রগুলো কিন্তু ভাইয়া একটা আছে 27 সাল,
হ্যাঁ, এই কাগজটা আছে হলো 2027 সাল, আর এই কাগজটা আছে আপনার 2026 সাল।
আর এটা আছে 26শে ফেব্রুয়ারি।
তার মানে মোটামুটি 1 বছর 2 বছর ভরপুর কাগজ আছে, স্মার্ট কার্ডের মালিক, এবং গাড়িটার বয়স অনেক কম, ডাক্তার আপুর গাড়ি, এবং এটা এখনো ওয়াশ পলিশ করা হয় নাই।
না এগুলো না,
হ্যাঁ দেখেন একদম ইনটেক একটা চাকা, দেখেন এটা কিন্তু আপনার এখন পর্যন্ত ইউজই করা হয় নাই, দেখছেন একদম ব্র্যান্ড নিউ একটা এক্সট্রা চাকা।
এই যে দেখেন
এক্সট্রা চাকা যখন ইউজ হয় তখন এই নাটের গোড়ায় কিন্তু দাগ পড়বে, বাট এটা এখনো পর্যন্ত আনইউজড, খুলেই নাই। আবার এই যে এখানে দেখেন একদম কম্বলটাও কিন্তু একদম ফ্রেশ আছে।
ধরেই নেই,
জি, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2021 সাল, সানরুফ সহ, ব্যাকডালা অটো সহ, মড প্রিমিয়ার অটেক।
21 সাল। উনি টোটাল গাড়ি কেনার পরে আপনার, হ্যাঁ
এবং মড প্রিমিয়ারে কিন্তু আপনার এই যে দুইটা সাইলেন্সার থাকবে, এই যে এখানে একটা আছে এন্ড এইখানে একটা, এই ডাবল সাইলেন্সার থাকবে। চাকার মধ্যে আপনার প্রত্যেকটাতে অটেক লেখা থাকবে। রিমটাও সুন্দর, টায়ারের কন্ডিশন রনি ভাই একদম নতুন।
ভাইয়া এটা
হ্যাঁ, টায়ার কিন্তু আপনার একদম নতুন।
নতুন নতুন ভাইয়া, একদম নতুন।
সো
এবং আরেকটা জিনিস দেখেন ভাইয়া, ওল্ড শেপের মড প্রিমিয়ামে অ্যাডজাস্টটা কিন্তু থাকে গোল, আর এটা দেখেন চ্যাপটা,
গোল, হ্যাঁ হ্যাঁ, একটু স্টাইলিশ।
এই চ্যাপটা, হ্যাঁ। এবং বডি সেন্সর গুলো দেখেন, এগুলো কিন্তু ফুললি একদম ক্রিস্টাল, আপনার সিলভার কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে 18 মডেলের গাড়ি, 24-এ রেজিস্ট্রেশন, সরি 21-এ রেজিস্ট্রেশন, 24-এ মুখ দিয়ে আইসা পড়ছে।
21-এ রেজিস্ট্রেশন।
গাড়ির ফ্রেশনেস দেখে মনে হয় কি 24-এ রেজিস্ট্রেশন।
এটা ওয়াশ পলিশ করলে কতটা ফ্রেশ লাগবে বলেন
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই। আর এটা কিন্তু ডুয়েল এসি আছে, পিছনে এসি ভেন্ট আছে, এবং উপরে দেখেন পুরোটাই ফাঁকা। আর সানরুফওয়ালা গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য আসলে রনি ভাই ইদানিং সব ম্যাক্সিমাম গাড়িতেই পারে না সানরুফ নিয়ে আসে। ওনার নোয়ার মধ্যে সানরুফ আছে, ওনার পিয়াসের মধ্যে সানরুফ আছে, দেখছেন তো। আমার কাছে যেটা মনে হয় রনি ভাই গাড়িটা ওয়াশ পলিশ করা ছাড়াই বিক্রি হয়ে যাবে, অনেক ফ্রেশ।
ভাইয়া? আরেকটা জিনিস বলি হাসান ভাই, এই গাড়িটা যখন আমি নিজে পারচেস করার জন্য টেস্ট ড্রাইভ দেই, আমার কাছে মনে হয়েছে আমি যদি এটা এফোর্ড করতে পারতাম বা এত টাকার মালিক আমি যদি হইতাম তাহলে আমি এটা রেখে দিতাম।
রাইখা দিতেন। আচ্ছা আচ্ছা, একটু খোলেন। এটা নিউ শেপের গাড়িগুলাতে কিন্তু আপনার এই ফগ লাইটটা এরকম লম্বা আসে এক্সট্রেলে, আর আগের গুলাতে গোল আসে।
এবং প্রতিটা গ্লাস সেন্সর সব পাবেন।
ডাবল প্রজেকশন লাইট আছে, এবং গাড়ির ইঞ্জিন রুমটা যদিও ওইভাবে ওয়াশ করা হয় নাই, জাস্ট আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা আনা হয়েছে মনে হয় আজকে বা কালকে সকালে আনছেন।
না না, এটা সকালে আনছি ভাইয়া।
এবং এই বনাটে কিন্তু কখনো রং হয় নাই, অরিজিনাল স্টিকার গুলো আছে।
এটা এটা এই জায়গায় না ময়লাগুলো লাগে রয়েছে।
ওকে রনি ভাই, তাহলে এটা সিসি 2000।
এটা সিসি 2000। এবং আরেকটা জিনিস দেখাই, এদিকে আসেন, ওই দেখেন নাটের ভিতরে এখনো রং লাগে রয়েছে, দেখেন এই দেখেন, দেখছেন?
ওকে, ডাক্তার ম্যাডামের গাড়ি তো ভাই, মানে দেখেই বোঝা যাচ্ছে যে যত্ন ভালো ছিল, মেনটেনেন্স ভালো ছিল।
কখন এগুলো খোলাও হয় নাই। জি আসেন, আপনি এদিকে আসেন ভাইয়া।
এটা রনি ভাই উনি কিনছিল 52 লাখ টাকায় রেজিস্ট্রেশন সহ।
জি,
আচ্ছা, আমাদের দর্শক যারা এই গাড়িটা কিনতে চাবে তাদের জন্য দাম আপনি কত রাখবেন?
এটার দাম রাখবো অনলি ভাইয়া 32,50,000 টাকা।
32.50।
32,50,000 টাকা।
আচ্ছা, 32,50,000 হলে সানরুফ সহ আপনারা এই মোট প্রিমিয়ার অটেক 360 আসেনি এটার মধ্যে? ও 360 ক্যামেরাও আছে, এই দেখেন লুকিং গ্লাসের মধ্যে ক্যামেরা দেখছেন।
হ্যাঁ, 360 আছে। জি, এবং রিমগুলো দেখেন ভাইয়া, রিমগুলো অনেক সুন্দর
হ্যাঁ, টায়ারগুলো চারটাই আমি দেখতেছি নতুন। হ্যাঁ, চারটা টায়ারই নতুন দেখেন।
ভাইয়া। টোটাল উনি 11,000 কিলোমিটার রান করছে গাড়ি কেনার পরে, টোটাল 11,000 কিলো চালাইছে, 11,000 কিলো চালাইছে।
তাই মানে এটা কেনার পরে মাত্র 11,000 কিলোমিটার চালাইছে। এবং অরিজিনাল ডাক্তার সাহেবের স্টিকার গুলা গাড়িতে দেখবেন এরকম পুরনো অনেক আগে লাগানো এরকম বোঝা যাবে। আর যে সমস্ত স্টিকার নতুন ওগুলো হচ্ছে বানানো ডাক্তার, ঠিক আছে।
জি,
সো ব্যাক ট্যাঙ্ক অটো আছে, গাড়ি সুন্দর। রনি ভাই এটা ভালো করে ওয়াশ টোয়াশ দেন, কাস্টমার ইনশাল্লাহ আসলে দেখলে বুঝতে পারবে। আর এসির বাতাসটা দেখেন, এইখানে হাত দিছি, হ্যাঁ আমি যে পিছনে হাত দিছি এইখান পর্যন্ত আপনার এসির বাতাসটা চলে আসছে, তার মানে ভিতরটা পুরাই ঠান্ডা হয়ে গেছে।
এইখানে কি ঠান্ডা, অনেক ঠান্ডা হচ্ছে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
ওকে, তাহলে 32,50,000 টাকা হচ্ছে গাড়িটার আস্কিং প্রাইস।
জি, 50,000 টাকা। জি
আপনারা HR কার সিলেকশনে আসলে গাড়িটা দেখতে পারবেন।
জি,
তো আমরা এই গাড়িটা ছাড়া আরো দু একটা গাড়ি কি দেখাবো না আজকে এই পর্যন্তই?
না আজকে শুধু এই এক্সট্রেলটা দেখাবো,
ওকে, thank you. তাহলে রনি ভাই কাগজ ফুল আপডেট, 27 সাল 26 সাল, অরিজিনাল এক ডাক্তার আপুর গাড়ি। যদি কেউ এই গাড়িটা মিস করেন তাহলে আফসোস করবেন, আফসোস করবেন।
একদম মনের মতো গাড়ি, একদম মনের মতো গাড়ি।
ওকে, তাহলে এই গাড়িটা কেনার জন্য আপনারা কোথায় আসবেন?
শেওড়াপাড়া।
Shewrapara, Shewrapara HR car selection, 321 নম্বর মেট্রো রেলের পিলার, এবং এখানে একটা পেট্রোল পাম্প আছে, একমাত্র তেলের পাম্প।
জি,
এই পেট্রোল পাম্পের পাশেই কিন্তু রনি ভাইয়ের শোরুম।
আমি একটু জন্য বলি ভাইয়া, যদি কেউ গাবতলী বা মিরপুর ডিওএইচএস থেকে আসে, 10 নম্বর হয়ে শেওড়াপাড়া স্টেশনটা পার হলেই হাতের বামে মিসামি বিটুপি গার্মেন্টস, মিসামি গার্মেন্টস এর সাথেই HR কার সিলেকশন। আর আরো সহজ লোকেশন হলো শেওড়াপাড়া কেএফসি স্বপ্ন, তারপরে বার্গার এক্সপ্রেস, তারপর ডোমিনোস পিৎজার উল্টা পাশে।
আচ্ছা, 321 নম্বর পিলারের অপোজিটে।
জি, এবং এটা খুলো না, সানরুফটা খুলো না, কিছু খুলো নাই,
সানরুফ তো দেখাইছি ভাইয়া, সানরুফ আর কি দেখাবো?
খুলি নাই তো, একটু খুলে দেখাই ভাইয়া।
হ্যাঁ, এই দেখেন আমি দেখাইছিলাম, একদম শুরুতে দেখাইছিলাম। 32,50,000 তো ভাই দাম চাইছেন, আসলে কমাইবেন না?
ভাই আপনি কিন্তু আমার কি বলেন বলেন, প্রতিটা ভিডিওতে কি বলেন বলেন?
আমি বলি এমন প্রাইস দিবেন যেন এর থেকে কম প্রাইস আর কেউ কোথাও না পায়।
ওই যে সাদা গুলোর এটা আপনি 2190 দিছেন, আসার পরে জোর করে কাস্টমার আমরা আরো অনেক কম দিছে, একদিন পরে নিয়ে গেছে, নিয়ে গেছে।
একদিন পরে নিয়ে গেছে, নীলটাও ওইটাও একদিন পরে নিয়ে গেছে। যাক, রনি ভাইকে অনেক ধন্যবাদ, অনেক পরিশ্রম করে এ পর্যন্ত আসছে, এবং ইনশাল্লাহ রনি ভাই অনেক দূর যাবে যদি তার সততা ঠিক থাকে এবং ভালো ভালো গাড়ি আমাদেরকে দেখায়।
জি, দোয়া করেন ইনশাল্লাহ।
আজকের লাইভ এখানেই শেষ, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।